প্রধান সাহেব, আপনাকে বলি, আপনি গুন্ডা পুষতে পারেন, মস্তান পুষতে পারেন, মার্শাল পুষতে পারেন, ISF এর গুন্ডার প্রয়োজন হয় না, ISF এর মস্তানের প্রয়োজন হয় না, এবং মানুষের জন্য কাউকে লাগে না। আমরা মানুষের স্বার্থে কাজ করতে জানি।
আর এই যে প্রধান, এরা তো পঞ্চায়েতে জনগণের ভোটে রায়ে তো জেতেনি, পঞ্চায়েত লুট করে এরা জিতেছে।
দেখছেন সারা রাজ্যের যে পরিস্থিতি, যুবক বেকার, মা বোন বেকার, তারা আজকের রাস্তায় দাঁড়িয়ে আছে চাকরি হারা হয়ে। অতএব পাবলিককে খেপাতে যাবেন না। পাবলিককে যখন খেপাবেন তখন কিন্তু পাবলিকের মার কেওড়া তলা পার করেই ছাড়বে আপনাদের।
পঞ্চায়েতে অবরুদ্ধ করে দেব, আপনাকে বের হতে দেব না, আপনাকে অবশ্যই।
কেন আমি পঞ্চায়েতের মেম্বার হওয়ার জন্য, প্রধান হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা হয়তো খরচা করেছি, সেই টাকাটা কিভাবে তুলবো সেটার চিন্তা ভাবনাটা আমার মধ্যে আছে।
পুলিশ প্রশাসন বন্ধুদের বলতে চাই, মানুষ অসহায়। আপনারা যে উদ্দি পরে রয়েছেন, যে মাইনে পান জনগণের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায়।
এই গণ ডেপুটেশন নুননগর অঞ্চলের মানুষ তারা আজকের একত্রিত হয়েছে। এখানে দেখছেন বিভিন্ন কালার, বিভিন্ন রঙের ঝান্ডা এখানে আছে। সকলে মিলে একত্রিত হয়ে নুননগর অঞ্চলের সামনে আসার কারণটা কি, এটা নুননগর এলাকার মানুষ প্রত্যেকেই জানেন। কিন্তু এর মধ্যে একটা কালা কানা অন্ধ বসে আছে, তার কিন্তু এটা হুঁশ নেই, সে এটা জানে না। এটা আমরা ক্লিয়ার। কেন তার যদি ন্যূনতম মানবিকতা থাকতো, ন্যূনতম জ্ঞান বুদ্ধি যদি থাকতো, তাহলে রাজ ক্ষমতা কিভাবে ব্যবহার করতে হয় আর রাজ ক্ষমতা কিভাবে অপব্যবহার করতে হয় সেটা তার মধ্যে থাকতো। আজকের জনগণের জন্য, জনগণের জন্য, মানুষের জন্য, মানুষ যাকে ভোট দিয়ে কাজ করার অধিকার দিয়েছে সেই ব্যক্তি এই পঞ্চায়েতের মধ্যে বসে আছেন, কিন্তু জনগণ রাস্তায় দাঁড়িয়ে আছেন। ভাবুন আমরা কোন অঞ্চল প্রতি নেতৃত্ব বানিয়েছি এবং কাদের কাছে এসে আমরা দাঁড়িয়েছি। আজকের জনগণ বলছে আমার জমির পানির নিকাশির ব্যবস্থা করতে হবে, জল নিকাশির ব্যবস্থা করতে হবে, না হলে চাষের জমিতে আমরা চাষ করতে পারছি না। এরা বলছে জনগণ কোথায় যাবে, কৃষক কোথায় যাবে, কি খাবে, কি চাষ করবে, এটা দেখার দায়িত্ব আমার নয়। কেন আমি পঞ্চায়েতের মেম্বার হওয়ার জন্য, প্রধান হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা হয়তো খরচা করেছি, সেই টাকাটা কিভাবে তুলবো সেটার চিন্তা ভাবনাটা আমার মধ্যে আছে। এছাড়া দ্বিতীয় কিছু চিন্তা ভাবনা তাদের মধ্যে নেই। তাই আপনাদেরকে বলবো এইভাবে হবে না।
আজকের এই নুননগর অঞ্চলের কর্মী সমর্থক আপনারা যেভাবে এসে দাঁড়িয়ে আছেন, এইভাবে কাজ হবে না। আজকের দিনে ডেপুটেশন দিচ্ছেন, খুব ভালো জিনিস, কিন্তু এই ডেপুটেশনে যদি কাজ না হয় তাহলে আঙুল বেঁকাবার জন্য তৈরি হন, আর আঙুল বেঁকাবেন যেদিন সেদিনকে দেখবেন প্রত্যেকটা কাজ সহজ সরলভাবে হবে। কেন এরা এরা জানে যে আমাদের মেম্বার হতে গেলে টাকা লাগে, প্রধান হতে গেলে টাকা লাগে, আমাদের এমএলএ হতে গেলে টাকা লাগে, আমাদের এমপি হতে গেলে টাকা লাগে, আমাদের দলের পদ সেটা পেতে গেলে সে তার জন্যও টাকা লাগে। অতএব এরা টাকা খরচা করে অঞ্চলটাকে কর্পোরেট বিজনেসম্যানদের অফিস বানিয়ে ফেলেছে। আর এই কর্পোরেট বিজনেসম্যানদের জন্য পঞ্চায়েত নয়, সেটা আমরা বুঝিয়ে দেব আগামী দিন। তাই আজকের সামান্যভাবে কিছু মানুষকে নিয়ে আমরা জানাতে এসেছি। আজকের হই হট্টগোল করতে আসিনি, ঝামেলা করতে আসিনি, গেটে তালা মারতে আসিনি, কিন্তু তারপরেও এত ভয়, আমার মনে হয় দেগঙ্গা থানায় আর কোনো পুলিশ অফিসার নেই, এখন গেলে ডিউটি অফিসার পাওয়া যাবে কি তার কোনো চিন্তা নেই। কেন এরা যতগুলো সেবিক ছিল, যত পুলিশ ছিল, সবাইকেই খবর দিয়ে দিয়ে এনে রেখেছে, স্যার আমাদেরকে বাঁচান, নুননগর অঞ্চলে আজকের মনে হয় ISF এর লোকগুলো এসে আমাদেরকে তুলে নিয়ে যেতে পারে। প্রধান সাহেব আপনাকে বলি, আপনি গুন্ডা পুষতে পারেন, মস্তান পুষতে পারেন, মার্শাল পুষতে পারেন, ISF এর গুন্ডার প্রয়োজন হয় না, ISF এর মস্তানের প্রয়োজন হয় না, এবং মানুষের জন্য কাউকে লাগে না। আমরা মানুষের স্বার্থে কাজ করতে জানি। আপনি মস্তান দিয়ে ভয় দেখান আমাদের, আমরা জানি আপনি বিগত দিনে কি ধরনের ব্যবহার করেছেন দেশের, রাজ্যের এবং এই অঞ্চলের মানুষের সাথে, সেটা এই অঞ্চলের মানুষ আগামী দিন ভুলবে না। তাই বলি, আসুন, এখনো সময় আছে। আপনার পঞ্চায়েত অফিস এটা পার্টি অফিস নয়, এটা সরকারি অফিস। এখানে যতগুলো কর্মকর্তা থাকেন, প্রধানের যে সাড়ে তিন হাজার কি পাঁচ হাজার টাকা যেটা পান তিনি ভাতা, তাতেও আমাদের ট্যাক্সের টাকায়। অতএব প্রধান যখন হয়ে যান তখন কোনো দলের থাকেন না। তাই আপনার দায়িত্ব নুননগরের প্রত্যেকটা মানুষের জন্য কাজ করা। আজকের এই নুননগরের কোনো কোনো বুথের মানুষ কাজ পাবে, কোনো কোনো মেম্বার কাজ পাবে, আর কোনো কোনো মেম্বার কাজ পাবে না, এটা হতে পারে না। আপনার তিরিশটা মেম্বার, আপনার ব্যবহারটা এমন হওয়া উচিত যে তিরিশটা মেম্বারই আপনার সুনাম করবে যে না, আমাদের প্রধান তিনি দল পথ মত কিছু দেখে না, তিনি কোনো রাজনৈতিক ভেদাভেদ দেখেন না, পঞ্চায়েতের মধ্যে তিনি সকলকে সমান চোখে দেখেন। যেমন ISF, তেমন সিপিএম, তেমন ফরওয়ার্ড ব্লক, তেমন তৃণমূল। পঞ্চায়েতের মধ্যে যেই আসেন তাকেই তারা ডেকে বসে আপ্যায়ন করে চা খাওয়ান। এই ব্যবহারটা আপনার হওয়া দরকার ছিল। কিন্তু আমরা কি লক্ষ্য করলাম, এই পঞ্চায়েতের মধ্যে এর আগে আমরা মিডিয়ার মধ্যে দেখেছি পঞ্চায়েতের কিছু আধিকারিক তারাও এমনভাবে দালালি করে যে এরা রাত নটা দশটা এগারোটা পর্যন্ত এর মধ্যে বসে বসে আড্ডা মারে, চা খায়। আমরা দেখেছি, খবরে আসে এগুলো। তাই বলি বন্ধু, সময় কিন্তু আপনাদের ঘনিয়ে এসেছে। কেন আপনারা দেখছেন সারা রাজ্যের যে পরিস্থিতি, যুবক বেকার, মা বোন বেকার, তারা আজকের রাস্তায় দাঁড়িয়ে আছে চাকরি হারা হয়ে। অতএব পাবলিককে খেপাতে যাবেন না। পাবলিককে যখন খেপাবেন তখন কিন্তু পাবলিকের মার কেওড়া তলা পার করেই ছাড়বে আপনাদের, সেটার জন্য তৈরি থাকুন। তাই যে সমস্ত দাবিগুলো নিয়ে এসেছেন, এই দাবিগুলো ন্যায্য দাবি।
পশ্চিম বাংলায় এসে তারে ফুল মিষ্টি দেয়, ফুল মিষ্টি। মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি ফুল মিষ্টি দেয়। আর এস এস এর নেতা মোহন ভাগবত, মোহন ভাগবত আরজিকরের ঘটনায় বললেন পশ্চিমবাংলার সরকার যা করছে সঠিক পথে চলছে এবং আমরা তাকে সমর্থন করি। বা শুভেন্দু অধিকারের লাফালাফি বন্ধ হয়ে গেল। তাই বলতে চাই যে আজকে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এখনো কাজ করছে, স্বাভাবিকভাবেই আমরা আদালতের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু পুলিশ প্রশাসন বন্ধুদের বলতে চাই, মানুষ অসহায়। আপনারা যে উদ্দি পরে রয়েছেন, যে মাইনে পান জনগণের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায়, আপনার সরকারি আপনার যে টাকা সুযোগ সুবিধা তা জনগণের ট্যাক্সের টাকায় আপনারা পান। সুতরাং জনগণ আপনাদের কাছে যায়, আপনারা তাদের সহযোগিতা করুন। আর এই যে প্রধান, এরা তো পঞ্চায়েতে জনগণের ভোটে রায়ে তো জেতেনি, পঞ্চায়েত লুট করে এরা জিতেছে। পঞ্চায়েত পৌরসভা থেকে শুরু করে ভোট হয় না, ভোট লুট করে এরা জালি প্রধান। আমি তোদের প্রধান বলতে আমাদের লজ্জা করে। গোটা পশ্চিম বাংলায় যেখানে যেখানে প্রধান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, জেলা পরিষদের সভাধিপতি আছে, এরা ভোট লুট করে, লুট। আর এই প্রশাসন তাদের সাহায্য করে ভোট লুট করতে। সুতরাং এই জালি প্রধানের কাছে যে দাবিগুলো আপনারা শুনলেন, যে আবাসনের বাড়ি থেকে শুরু করে টাকা বন্ধ হয়ে গেছে, কেন দেয় না কেন্দ্রীয় সরকার? কেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেস করছে না? যে রেগার টাকা বামফ্রন্টের সমর্থনে যে ইউপিএ গভর্নমেন্ট একশো দিনের কাজের অধিকার যে অর্জন করেছিল, আদায় করা হয়েছিল, সেই টাকা আজকে বন্ধ কেন? রেগার টাকা আজকে কেন পাচ্ছে না? সমস্ত জায়গায় দুর্নীতি, আবাসনের টাকা, রেগার টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের টাকা সব ছেড়ে দিচ্ছে। তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আরো আরো এই প্রধানের কাছে আজকে ডেপুটেশন দিচ্ছে। আজকে যদি এই প্রধান আমাদের যারা বিরোধী পঞ্চায়েত সদস্য আছে তাদের কাজ করার সুযোগ দিচ্ছে না, তারা কোন রকমে ভোট লুট ঠেকিয়ে তারা পঞ্চায়েতে জিতেছে। স্বাভাবিকভাবেই এই জালি প্রধানের কাছে আবেদন যে আপনি যতদিন আছেন, বিরোধীদের আপনার দলেরও যারা আছে তৃণমূল কংগ্রেসের সবার সমান ভাগে সরকারি টাকা, এ আপনার জমিদারির টাকা না, আপনার জমি বিক্রি করার টাকা না, জনগণের ট্যাক্সের টাকা। সেই টাকা আপনি নয় ছয় করতে পারেন না। আপনাকে সমস্ত সুযোগ সুবিধা যা সরকারের পক্ষ থেকে, সে কেন্দ্রীয় সরকারের হোক, রাজ্যের সরকারের হোক, সেইগুলো দল মত নির্বিশেষে প্রত্যেককে সেটা দেওয়ার ব্যবস্থা করতে হবে। তা নাহলে আগামী দিনে এই কালিয়ানি বিলের এই যে বর্ষা, বর্ষার আগে ব্যবস্থা করতে হবে, তা না হলে এই পঞ্চায়েতে অবরুদ্ধ করে দেব, আপনাকে বের হতে দেব না। আপনাকে অবশ্যই এর ব্যবস্থা নিতে হবে। আগামী দিনে আরো হাজার হাজার লোক এই সাতটা মৌজার এখানে জড়ো করা হবে, আপনার পালাবার কোনো রাস্তা থাকবে না। অবিলম্বে যে দাবিগুলো আছে, প্রধান দাবি হচ্ছে কালিয়ানি বিলের এই যে জল যাওয়ার যে সাতটা মৌজার যে জল যাওয়ার জায়গা, সেই জায়গা আপনাকে ক্লিয়ার করতে হবে। ডিএম সাহেবের কাছে যান, আপনার নবান্নে যান, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যেভাবেই হোক এখানে কৃষকদের স্বার্থে, কৃষির স্বার্থে এই ব্যবস্থা আপনাকে উদ্যোগ নিতে হবে। তা নাহলে আজকের হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আগামী দিনে আমরা সিপিআইএম, ফরওয়ার্ড ব্লক, ISF যৌথভাবে জনগণকে নিয়ে, রাজনীতির বাইরেও যারা আছে, তৃণমূলের লোক যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ যারা তৃণমূলকে ভোট দেয়, তাদেরকে নিয়ে এই পঞ্চায়েত অফিস আমরা অবরুদ্ধ করে দেব। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। ইনকলাব জিন্দাবাদ।